আজকের দিনটা যেহেতু রবিবার, তাই আপনাদের সোনা, রূপো, তামা, রেশম, আগুন, বিদ্যুৎ এই সমস্ত কাজের সঙ্গে যারা যুক্ত আছেন ভালো হবে। ক্রোধকে নিয়ন্ত্রণ করতে হবে, অলসতা অভদ্রতাকে নিয়ন্ত্রণ করতে হবে। হস্তা নক্ষত্র দিয়ে যেহেতু 11টা 45 পর্যন্ত সকালবেলা পর্যন্ত চন্দ্র গমন করতে থাকবে, তাই চারুকলা শিল্পের ক্ষেত্রে, আধ্যাত্মিক কার্যকলাপের ক্ষেত্রে, চিকিৎসা বিজ্ঞানের সঙ্গে যুক্ত আছেন সেক্ষেত্রে ভালো ফল পাবেন। খেলাধুলার জগতের বন্ধুরা ভালো ফল পাবেন। বিলাসবহুল দ্রব্য আইটেম কেনাকাটি করার ক্ষেত্রে ভালো ফল পাবেন। চিত্রা নক্ষত্র 11টা 45 পর থেকে শুরু হতে যাচ্ছে, সেক্ষেত্রে বললো বন্দুক তৈরি করার ক্ষেত্রে ভালো, অর্থাৎ প্রেম করতে যাচ্ছেন, প্রেমের ক্ষেত্রে ইনভলভমেন্ট আপনাদের ক্ষেত্রে বাড়তে পারে, বন্ধুত্ব তৈরি করতে পারেন। এছাড়া পোশাক আশাকের যারা ব্যবসা বাণিজ্য করেন ভালো হবে। কৃষিভিত্তিক ব্যবসার ক্ষেত্রে বা যারা শুভ অনুষ্ঠানে কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পাবেন, ভ্রমণের জন্য ভালো। সূর্যোদয় হতে যাচ্ছে 5টা 44 মিনিটে, সূর্যাস্ত হবে 5টা 46 মিনিটে বিকালবেলা। দ্বিতীয়া থাকছে আজকের দিনে 4টে 58 পর্যন্ত সময়, সেক্ষেত্রে অলঙ্কার শিল্পের সঙ্গে যুক্ত আছেন ভালো হবে। শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস ভালো হবে। বাস্তু সংক্রান্ত কাজকর্মের ক্ষেত্রে আজকের দিনটা একটু থমকে গেলে ভালো হবে। তৃতীয়া থাকছে 4টে 58 পর থেকে, তো সারাদিন রাত্রি থেকে যাবে, তারপরে মানে বিকালবেলার পর থেকে তো রাত্রিবেলা সারা রাত্রি থাকছে। তো সেক্ষেত্রে রাষ্ট্র সংক্রান্ত কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে ভালো হবে। সঙ্গীত, নাটক, চিত্রকলা নিয়ে যারা কাজকর্ম করেন ভালো হবে। বৃদ্ধি যোগ থাকছে আজকের দিনে 2টো 49 পর্যন্ত, বুদ্ধি দিয়ে কাজকর্ম করুন, জীবনে উন্নতির লক্ষণ দেখতে পাবেন। ধ্রুব যোগের পরে শুরু হতে যাচ্ছে, সেই জায়গাটাও ভালো। আর্থিক লেনদেনের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। গড়করণ থাকছে আজকের দিনে 4টে 58 পর্যন্ত সময়, সেক্ষেত্রে যারা ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, সেলস মার্কেটিংয়ের কাজকর্ম করেন, IT sector related কাজকর্ম করছেন বা যারা কল্পনা শক্তি নিয়ে কাজকর্ম করেন ভালো হবে। বণিজকরণের পরে শুরু হতে যাচ্ছে, তো সেক্ষেত্রে বলবো ব্যবসায়িক দক্ষতা দেখান, ভালো ফল পাবেন, ব্যবসাতে সফলতা প্রাপ্তির সুযোগ থাকবে।